জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে, আসুন আমরা সংলাপে বসি। ডক্টর তাহের। রাজনৈতিক সংকট মোকাবেলায় জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। 17 আগস্ট রোববার রাজধানীর আইইবি মিলনায়তনে এক সেমিনারে সভাপতির বক্তব্যে তিনি বিএনপি সহ সব রাজনৈতিক দলকে সংলাপে বসার আহ্বান জানান এবং প্রধান উপদেষ্টাকে আলোচনায় সকলকে যুক্ত করার অনুরোধ করেন। তিনি বলেন, দেশের অধিকাংশ মানুষ পিআর পদ্ধতি নির্বাচন ও জুলাই সনদের আইনগত ভিত্তি চায়। এগুলো নিশ্চয়তা ছাড়া নির্বাচন হলে জনগণ তা মেনে নেবে না। ডাক্তার তাহের আরও সতর্ক করেন, পিআর পদ্ধতি ও জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচনের উদ্যোগ নিলে জনগণকে সঙ্গে নিয়ে সরকারকে দাবিতে বাধ্য করা হবে। আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। 18 আগস্ট সোমবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, ফেব্রুয়ারিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে এবং এজন্য প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদেরকে অপসারণ করতে হবে। পিআর পদ্ধতির দাবি নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করে বলেন, জনগণ এখনও এর জন্য প্রস্তুত নয়। ডাকসু নির্বাচন প্রসঙ্গে রিজভী আশা প্রকাশ করেন, এতে সব মতের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে এবং এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় থাকবে। জামায়াতের দুই নেতাকে চিঠি দিয়ে রাজনীতি ছাড়ার হুমকি। পিরোজপুরের নেসারাবাদ উপজেলার ডাকযোগে হুমকি ও চাঁদা দাবির শিকার হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতারা। উপজেলা সমুদায়কাঠি ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি আব্দুর রহমান এবং জামায়াতে ইসলামী ওলামা বিভাগের সভাপতি শরীফুল ইসলাম আলাদা চিঠি পান। চিঠিতে তাদের রাজনীতি ছাড়ার হুমকি দেওয়া হয় এবং আব্দুর রহমানের কাছে 50,000 টাকা চাঁদা দাবি করা হয়। ভুক্তভোগীরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। নেছারাবাদ থানার ওসি মোহাম্মদ বনি আমিন জানান, চিঠিতে দেওয়া মোবাইল নাম্বারগুলো চট্টগ্রামের বলে শনাক্ত হয়েছে। এ বিষয়ে তদন্ত চলছে। ইসলামপন্থীরা ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, ফয়জুল করিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠানে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির ফয়জুল করিম বলেছেন, মুসলিম পরিচয় গৌরবের বিষয়। ইসলামপন্থীরা রাষ্ট্র ক্ষমতায় এলে দুর্নীতি অবিচার দূর হবে এবং সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। তিনি বলেন, আত্মপরিচয় সংকট তৈরি হয়েছে, মুসলমানদের হীনমন্য করা হচ্ছে। ক্যাম্পাসে মার্ক্সবাদ মাওবাদের স্লোগান উঠতে পারলে আল্লাহ ও রাসুলের নামে স্লোগান তুলতে দ্বিধা নেই। তিনি আরও বলেন, দুর্নীতি শিক্ষিতদের মাধ্যমেই হচ্ছে, শিক্ষা আদর্শ মানুষ তৈরি করতে পারছে না। স্বাধীনতা সংগ্রামে ইসলাম ছিল প্রেরণার উৎস, তাই মুসলিম পরিচয়কে গৌরবের সঙ্গে ধারণ করতে হবে। তারা জানে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ক্ষমতায় যেতে পারবে না, তাহের। বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর ছাড়া কখনোই স্বচ্ছ নির্বাচন সম্ভব নয়।
17 আগস্ট রোববার রাজধানীর আইইবি মিলনায়তনে আয়োজিত সেমিনারে তিনি বলেন, যারা পিআর নির্বাচন চায় না তারা জানে সুষ্ঠু ভোট হলে ক্ষমতায় যেতে পারবে না। তিনি রাজনৈতিক সংকট মোকাবেলায় বিএনপি সহ সব দলের প্রতি সংলাপে বসার আহ্বান জানান এবং প্রধান উপদেষ্টাকেও আলোচনায় বসার অনুরোধ করেন। তাহের আরও বলেন, নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতি নিশ্চিত না হলে জনগণ নির্বাচন মেনে নেবে না। তার দাবি, অধিকাংশ মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদের আইনগত ভিত্তি চায়। প্রয়োজনে গণভোটের মাধ্যমে জনগণের মত নেওয়ারও প্রস্তাব দেন তিনি। পিআর পদ্ধতির নির্বাচন ইসলাম বিরোধী, নেজামে ইসলাম পার্টি। বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির নির্বাহী সভাপতি মাওলানা এ.কে আশরাফুল হক বলেছেন, আসন ভিত্তিক নির্বাচন পদ্ধতি একটি মীমাংসিত বিষয়, এতে কোনো সংস্কারের সুযোগ নেই। সোমবার এক বিবৃতিতে তিনি বলেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর ইসলাম বিরোধী ও বিদেশি চাপিয়ে দেওয়া পদ্ধতি, যা আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয়। তিনি দাবি করেন, ইসলাম যোগ্য ও ভালো ব্যক্তিকে বেছে নিতে বলেছে, দল বা প্রতীক নয়। তার মতে পিআর পদ্ধতির মাধ্যমে আওয়ামী লীগ আসন ভাগাভাগির সুযোগ পাবে, যা জনগণ কোনোভাবেই মেনে নেবে না। সুষ্ঠু নির্বাচন হলে পিআর দাবিদারদের অনেকের জামানতও থাকবে না বলে মন্তব্য করেন তিনি। মেধা ও সততায় গড়ব সবার বাংলাদেশ, ছাত্র শিবির সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, মেধা ও সততায় গড়ব সবার বাংলাদেশ। 18 আগস্ট সোমবার তার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এই পোস্টটি দ্রুত ভাইরাল হয় এবং অনেকে ইতিবাচক মন্তব্য করেন। সমর্থকরা তার নেতৃত্ব, দূরদর্শিতা ও বক্তব্যকে প্রশংসা করেছেন। কেউ শিবিরের ঐতিহাসিক ভূমিকা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের সম্ভাব্য অংশগ্রহণের প্রসঙ্গ তুলেছেন। এমনকি ডাকসু ভিপি পদে প্রার্থী হিসেবে শিবির নেতা সাদিক কায়েমের নামও অনেকে উল্লেখ করেছেন। আন্দোলনের ছাত্ররা শুধু নাটকের অভিনেতা, মূল ভ্যানগার্ড জামায়াত, ফজলুর রহমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, ছাত্ররা কেবল আন্দোলনের অভিনয় করেছে, আসল ভ্যানগার্ড ছিল জামায়াত। তিনি জানান, তারেক রহমান দায়িত্বে থাকলেও তিনি হলে ছাত্রনেতাদের সঙ্গে বসতেন না, কারণ তারা নোবডি। তিনি দাবি করেন, সংবিধান পরিবর্তনে যারা যুক্ত তাদের অনেকের প্রতি ব্যক্তিগত শ্রদ্ধা থাকলেও নির্বাচনে তারা প্রতীক না পেলে জামানত রাখতে পারবে না। নিজের জনপ্রিয়তার প্রসঙ্গে তিনি বলেন, আমার বাম হাত দাঁড়ালেও আমাকে হারানো কঠিন। আলী রিয়াজের নেতৃত্বে সংস্কার কমিশন নিয়েও তিনি প্রশ্ন তোলেন এবং বলেন, মার্কিন নাগরিকত্ব না ছাড়লে তার কথা মানা হবে না। ছাত্র আন্দোলনের নেতৃত্বের প্রসঙ্গে তিনি পুনরায় উল্লেখ করেন, বাস্তবে নেতৃত্বে ছিল জামায়াত ও শিবির, ছাত্ররা শুধু নাটকের অভিনেতা। চিকিৎসা পেশা নিয়ে আসিফ নজরুলের মন্তব্য রাষ্ট্রবিরোধী অবস্থানের শামিল, NCP health wing. জাতীয় নাগরিক পার্টির হেলথ উইং আইন উপদেষ্টা আসিফ নজরুলের চিকিৎসক সমাজ নিয়ে অবমাননাকর মন্তব্যের নিন্দা জানিয়েছে। এক বিবৃতিতে ডাক্তার আব্দুল আহাদ বলেন, চিকিৎসকরা কোভিড-19 থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থান পর্যন্ত জীবনের ঝুঁকি নিয়ে জনগণের সেবা দিয়েছেন, তাই তাদের অপমান করা মানে জাতিকে অপমান করা। এনসিপি জানায়, আসিফ নজরুলের মতো দায়িত্বশীল পদে থাকা কারো এমন বক্তব্য সরকারের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে এবং চিকিৎসকদের মনোবল ভেঙে দেয়। বিবৃতিতে সরকারের প্রতি দাবি জানানো হয়, চিকিৎসকদের সম্মান রক্ষায় কার্যকর পদক্ষেপ নিতে হবে। আসিফ নজরুলকে জবাবদিহির আওতায় এনে ক্ষমা চাইতে হবে।
গাইবান্ধার ৫ এমপি প্রার্থীকে নিয়ে ঢাকায় জামায়াতের মিলন মেলা। গাইবান্ধা জেলা নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে ঢাকায় মিলন মেলার আয়োজন করেছে জামায়াতে ইসলামী। ১৬ আগস্ট রাজধানীর মগবাজারের আলফালাহ মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে ৫ শতাধিক নেতাকর্মী অংশ নেন। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম এবং বিশেষ অতিথি ছিলেন দেলোয়ার হোসেন। গাইবান্ধার সব আসনের জামায়াত প্রার্থীরা উপস্থিত থেকে নির্বাচনে জয়ের আশা প্রকাশ করেন। জেলা আমির আব্দুল করিম সভাপতিত্ব করে ঢাকায় অবস্থানরত নেতাকর্মীদের সহযোগিতা কামনা করেন। জাতীয় নির্বাচনের সার্বিক প্রস্তুতি নিয়ে বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি ও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করতে আজ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এর সভাপতিত্বে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে পুলিশ সংস্কার, জুলাই হত্যাকাণ্ডের মামলার অগ্রগতি, সারা দেশে আইন শৃঙ্খলা, সন্ত্রাসী ও মাদক কর্মকাণ্ড প্রতিরোধ, নারী শিশু নির্যাতন রোধ, শিল্প ও গার্মেন্টস কারখানায় শৃঙ্খলা নিশ্চিতকরণ সহ সীমান্ত ও রোহিঙ্গা ক্যাম্পের পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। এতে উপদেষ্টা ও আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবেরা অংশ নেবেন। সাবেক আইজিপি মামুন ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন হাসিনার বিরুদ্ধে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। ১৮ আগস্ট সোমবার তাকে কারাগার থেকে ট্রাইব্যুনালে আনা হয়। মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ চলছে। চৌধুরী আব্দুল্লাহ মামুনের সাক্ষ্য দশম হিসেবে গ্রহণ করা হবে। তিনি নিজে দোষ স্বীকার করে ঘটনার বিবরণ প্রকাশের জন্য রাজসাক্ষী হওয়ার আবেদন করেছিলেন, যা ট্রাইব্যুনাল মঞ্জুর করেছে। নারীদের মূলধারার রাজনীতিতে নিয়ে আসতে হবে, মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আবদুল্লাহ মঈন খান বলেছেন, সংসদে নারীদের আসন সংখ্যা বৃদ্ধির জন্য তাদের মূলধারার রাজনীতিতে অন্তর্ভুক্ত করা জরুরি। রোববার রাজধানী গুলশানে জুলাই গণ অভ্যুত্থান এবং নারীর রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়নের আন্তঃসম্পর্কের শীর্ষক সেমিনারে তিনি বলেন, নারীদের মনোনয়ন দেওয়ার পর জিতবে হারবে নির্ভর করবে যোগ্যতা ও জনপ্রিয়তার উপর। তাই হেরে যাওয়ার ভয়কে অজুহাত হিসেবে দেখানো উচিত নয়। তিনি বলেন, বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক নারী হলেও সংসদে তাদের সংখ্যা খুবই কম, যা মূলত মানসিক ও সামাজিক প্রতিবন্ধকতার কারণে। সেমিনারে বিএনপি ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্ট নাগরিকরা উপস্থিত ছিলেন।